ফরজ কথার অর্থ হলো অপরিহার্য। ফরজ কোরআন শরীফের অকথ্য দলিল দ্বারা প্রমাণিত কোনো আমলকে বলা হয় ফরজ। ফরজ অস্বীকারী কাফের। ফরজ যে পালন করে না সে কাবিরা গুনায় লিপ্ত। ফরজের দুটি ভাগ, ফরজে আইন, ফরজে কিফায়া। ফরজে আইন হলো প্রত্যেক মুসলমানের জন্য যা পালন করা অপরিহার্য, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা ইত্যাদি। ফরজে কেফায়া, কেফায়া কথার অর্থ হলো যথেষ্ট। যে আমল সকলের জন্য পালন করা অপরিহার্য, কিন্তু কিছু লোক, কিছু মানুষ আদায় করলে সকলের জিম্মা থেকে মুক্তি পায়, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়, তাকে ফরজে কেফায়া বলা হয়। যেমন জানাজা নামাজ, জানাজা নামাজ।